নবম শ্রেণীর জীবনবিঞ্জান অধ্যায় হচ্ছে হলোজোয়িক পুষ্টি এবং পৌষ্টিকতন্ত্র। এই পরিচ্ছেদ থেকে MCQ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি হলো, এক নম্বর, মানব দেহের পরিপাক হলো, এখানে হচ্ছে বহিঃকোষীয় আর হচ্ছে হলোজোয়িক, অর্থাৎ উত্তর হবে ডি এখানে। তারপরে হচ্ছে দুই নম্বর, মানুষের মুখ বিবরে লালা গ্রন্থির সংখ্যা হচ্ছে ছয়টি। তিন নম্বর, বৃহৎ লালা গ্রন্থি হলো এই যে প্যারোটিড গ্রন্থি। চার নম্বর, জিহ্বার অগ্রভাগে কোন প্রকার স্বাদ গৃহীত হয়? এখানে হচ্ছে মিষ্টি। পাঁচ নম্বর, মানুষের পুর পোষক বা প্রিমোলার দাঁতের সংখ্যা হলো এখানে আটটি। ছয় নম্বর, ছেদক বা ক্যানাইন এর কাজ কি? এটা হচ্ছে খাদ্য চিরে টুকরো করা। সাত নম্বর, দাঁতের গঠনগত প্রধান অংশ যা একটি প্রোটিন সেটি হলো এই যে ডেন্টিন। আট নম্বর, মানুষের পেশক বা মোলার দাঁতের সংখ্যা প্রতি পাটিতে এখানে হচ্ছে ছয়টি। নয় নম্বর, মানুষের ইনসাইজার দাঁতের মোট সংখ্যা কয়টি? এখানে হবে আটটি। তা দশ নম্বর, মানুষের ছেদক দাঁতের মোট সংখ্যা চারটি। তারপরে হচ্ছে এগারো নম্বর, মানুষের দাঁতকে থেকোডন্ট বলার কারণ কি? সি উত্তর হবে মাড়ির গভীরে প্রথিত থাকে। বারো নম্বর, মানুষের দন্ত সংকেত হলো, এখানে বি নম্বরটি হবে I two two C I one one P M two two M হচ্ছে থ্রি থ্রি, এই পৃথিবীর সংকেত এটি। তারপর হচ্ছে তেরো নম্বর, মানবদেহে অপ্রাচ্য কার্বোহাইড্রেট হলো সেলুলোজ। তারপর হচ্ছে চোদ্দ নম্বর, মানব দেহের পৌষ্টিকতন্ত্রে সবচেয়ে বড় পরিপাক গ্রন্থির নাম এখানে যকৃৎ। পনেরো নম্বর, গবলেট কোষ থাকে পাকস্থলীতে।
ষোলো নম্বর প্রশ্ন, মানব দেহে পৌষ্টিকতন্ত্রের নিচে অংশগুলির মধ্যে কোন অংশে প্রধানত পাচিত খাদ্যবস্তু শোষিত হয়? এখানে ক্ষুদ্রান্তে। তারপরে সতেরো নম্বর, পৌষ্টিক নালীর যে অংশে ভিলাই বা ভিলি থাকে সেটি হলো ক্ষুদ্রান্ত। আঠারো নম্বর, পৌষ্টিক নালীর যে অংশের সঙ্গে সিকাম যুক্ত থাকে সেটি হলো বৃহদন্ত্র। তারপরে উনিশ নম্বর প্রশ্ন, পৌষ্টিক নালীর যে অংশের সঙ্গে অ্যাপেন্ডিক্স যুক্ত থাকে সেটি হলো সিকাম বা বৃহদন্ত্র। কুড়ি নম্বর, মানব দেহের পৌষ্টিকতন্ত্রের যে অংশ থেকে শর্করা জাতীয় খাদ্য পরিপাকের প্রয়োজনীয় উৎসেচক উৎসেচক নিঃসৃত হয় না সেটি হলো পাকস্থলী। একুশ নম্বর, ক্ষুদ্রান্তের যে অংশে যা সিকামের সঙ্গে সংলগ্ন থাকে তা হলো ইলিয়াম। ইলিয়াম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, আর এই ধরনের প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করে দাও। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।